ভবিষ্যতে বর্তমান পৃথিবীর প্রায় 275 কোটি খ্রিস্টান এরা হলো হবু মুসলিম। আমেরিকা, ইউরোপের যত খ্রিস্টান আছে ইসলাম ধর্ম গ্রহণ করা ব্যতীত তাদের উপায় নাই। মুসলিম হতে তারা বাধ্য, মুসলিম হতেই হবে তাদেরকে। যারা মুসলিম হবে না, ইহুদিদের মতো ঈসা ইবনে মারিয়ামের সেনাবাহিনীর তরবারির তলে পড়ে জাহান্নামের পৌঁছে যাবে। সরাসরি সুনানে আবু দাউদের হাদিস রয়েছে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে ইরশাদ করেছেন, ওয়ায়ুকাতিলুন নাস, হযরত ঈসা ইবনে মারিয়াম সমগ্র পৃথিবীর কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। ওয়ায়ুহলিকুল্লাহু ফি জামানিহিল মিলালা কুল্লাহা ইল্লাল ইসলাম, তার জামানায় আল্লাহ তাআলা সমস্ত ধর্মকে মিটিয়ে দেবেন, শুধু ইসলাম ধর্ম বাকি থাকবে। হাদিসটা আমরা আগেও শুনেছি, আজ প্রসঙ্গক্রমে বলে ফেললাম। পেয়ারে হাজিরিন, আমরা ভাগ্যবান, আমরা এই ইসলামের অনুসারী, আমরা ভাগ্যবান। মুসলিমায় কিছু মানুষ আজ এই কোরআনের তাফসীর শুনছি, যে কোরআন সমগ্র পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিমুস সালাম। আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত এই কোরআনের ছায়া তলে থাকার তৌফিক দান করুন, বলি আমিন।